দেখাইল জমদূতের গরে। মেয়ার বুকের উপর মাইরাছে চাপে, উইরা গেল প্রাণ পাখি মৌদ কালে দিশাল তিন জাখি। কত গরিব দুঃখী লোক আসিল আর আইল বদর বেশি, টেস্কি একটা দেয় রিজার্ভ করে করে গেরাম লৌকায় তুইলা লাশ পৌঁছায়া ফোনার বারে। ও মিয়ার বুকের উপর মাইরাছে সাপে, ওইরা গেল প্রাণ পাখি মৌদ কালে দিশাল তিন জাখি। কত গরিব দুঃখী লোক আসিল আর আইল বদর বেশি, টেস্কি একটা দাঁড়ি জাপ করে করে গেরাম লৌকায় তুইলা লাশ পৌঁছায়া ফোনার বারে। মিয়ার ভগ্নিপতি সখের উদ্দি মগজল, বাস্তারা বেশি পাগল বাস্তা বাস্তি করতাছে রদয়ন। ও যে বেশির বাগের পাগল হয়েছে বাস্তিরা মেয়া কয়জন, বইনেরা আর ভাইয়েরাও দুইজন। ছাত্র ছাত্রী পাগল হয়েছে, পাগল হয়েছে মাস্টাররা তিনজন। মিয়ার ভগ্নিপতি সখের উদি মগজল, বাস্তারা বেশি পাগল বাগনা বাগনি করতাছে রদয়ন। ও যে বেশির বাগের পাগল হয়েছে বাস্তিরা মেয়া কয়জন, বইনেরা আর ভাইয়েরাও দুইজন। ছাত্র ছাত্রী পাগল হয়েছে, পাগল হয়েছে মাস্টাররা তিনজন। ওই যে ভাই দুইজন কান্দিয়া বলে, দরিয়া বাইয়ের গলে যে বুক বাসায়া নয়নের জলে। ও যে কোলে কইরা পালসি বাই গো বাড়াইছি আদর করে, সেই বাই গেলা দুনিয়া সাইরে। হাসানের মহরণের কালে হোসেন যেমন রদন কইরাছে।